এই ওয়েস্ট বেঙ্গলে দুয়ারে গুন্ডা, এই ওয়েস্ট বেঙ্গলে দুয়ারে লুট, এই ওয়েস্ট বেঙ্গলের দুয়ারে দুর্নীতি, এই ওয়েস্ট বেঙ্গলে মেয়েদের উপর নির্যাতনের ছায়া। আমরা জানি এই ওয়েস্ট বেঙ্গলের মহিলা আন্দোলনের সামনে দুদিকে মোকাবিলা আমাদের করতে হবে। একদিকে মোদির বুলডোজার আর একদিকে মমতার গুন্ডার বুলডোজার। তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করে করতে হবে। বুলডোজার মোদি দিল্লিতে চালাচ্ছে, আর পশ্চিমবঙ্গে এই বুলডোজারের ড্রাইভার কন্ডাক্টর হচ্ছে টিএমসি। আমাদের এই সভায় আমাদের প্রিয় জাহানারা বেগম, যিনি আমাদের পশ্চিমবঙ্গ সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির আমাদের স্টেটের প্রেসিডেন্ট, মঞ্চে উপস্থিত আমাদের খুবই প্রিয় প্রেসিডেন্ট PK শ্রীমতীজি, আমাদের একেবারে জুঝারু নেতা আমাদের জেনারেল সেক্রেটারি মারিয়াম ধাবলেজি, আমাদের স্টেটের সেক্রেটারি প্রিয় কনুনিকা, মঞ্চে উপস্থিত আমার খুবই প্রিয় বোনেরা রেখা গোস্বামী আছেন, মিনতি ঘোষ আছেন, অঞ্জু কর আছেন, আমাদের সবই প্রিয় নেতৃবৃন্দ আছেন। আর আমার এই বিশাল সভায় আমার খুবই প্রিয় বোনেরা, ভাইরা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আমার নমস্কার, প্রণাম, সালাম জানাচ্ছি। এটা আমি মনে করি একটা ঐতিহাসিক সভা, এই জন্য কেননা পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি শুধু এই প্রদেশের গণতন্ত্র রক্ষা করার লড়াই নয়, সেটা তো আছে, কিন্তু পুরো দেশে একটা এক্সাম্পল পেশ করেছে কি মেয়েদের অধিকার, নারী মুক্তির স্লোগান গণতন্ত্রের সাথে কিভাবে যুক্ত আছে। আপনাদের লড়াই, আপনাদের সাহস এ পুরো দেশের সামনে একটা এক্সাম্পল আপনারা করেছে। আমি মনে করি যেখানে আমরা দিল্লিতে বিজেপি সংবিধানের উপর বুলডোজার রক্ষা করার আমরা আহ্বান জানিয়েছি, এক মাস আগে দিল্লিতে আমাদের এডওয়ার্ড নেতৃত্বতে একটা বিরাট একটা সম্মেলন হলো। সেই সম্মেলনের স্লোগান কি ছিল? মহিলাদের অধিকার এর রক্ষার জন্য মোদী সরকার, আরএসএস, বিজেপি সরকারকে সরাতে হবে, এই স্লোগান নিয়ে আমরা এগিয়েছি। 5 অক্টোবরে এই স্লোগান নিয়ে আমরা সারা ভারতের মহিলাদের আহ্বান জানিয়েছি কি দিল্লি চলো, দিল্লি চলে দুনিয়াতে আমরা দেখাতে চাই G20 দেশ হচ্ছে খুব বড় কথা, আমরা গর্বিত, ভারত প্রেসিডেন্ট, কিন্তু এই দেশের মধ্যে গণতন্ত্রের উপর, সেকুলারিজমের উপর, আমাদের নাগরিক অধিকারের উপর যা হামলা হচ্ছে, 5 অক্টোবর হাজার হাজার মেয়েরা গিয়ে মোদির বিরুদ্ধে স্লোগান দেবে। কিন্তু যখন আমরা গণতন্ত্রের কথা বলি, তখন যখন আমরা পশ্চিমবঙ্গের কথাটা সামনে নিয়ে আসি, কেন যেখানে মোদির বিরুদ্ধে লড়াই, আমাদের এই প্রদেশে আমরা যা দেখছি, বুলডোজার মোদি দিল্লিতে চালাচ্ছে, আর পশ্চিমবঙ্গে এই বুলডোজারের ড্রাইভার কন্ডাক্টর হচ্ছে টিএমসি। আমাদের দেশের সংবিধান আমাদের অধিকার দিয়েছে, আমাদের লড়াইয়ের জন্য আজকে পঞ্চায়েতে 50% রিজার্ভেশন হয়েছে, 50% আরক্ষণ মেয়েদের জন্য, আমাদের লড়াইয়ের জন্য। আমরা চ্যালেঞ্জ স্বীকার করে আমরা বলেছি, মেয়েরা এই পুরুষ প্রধান সমাজে আমাদের যদি সুযোগ হয়, আমরা দাঁড়িয়ে সমাজের সেবা করতে পারি, আমরা এগিয়ে গিয়ে সেবা করতে পারি। সেই জন্য আমাদের লড়াইতে আমাদের 50% রিজার্ভেশন আমরা পেয়েছি। কিন্তু তারপরে ওয়েস্ট বেঙ্গলে এই পঞ্চায়েতে আমরা কি দেখলাম? 50% রিজার্ভেশন মহিলাদের লড়াই করে, এটা মমতার কোনো মেহরবানি নয়। আমাদের মেয়েরা এখানে বসে আছে, কিভাবে অধিকারের জন্য ওদের লড়াই করেছে, কিভাবে সেই সন্ত্রাসের মোকাবিলা করেছে, কিভাবে টিএমসির গুন্ডারা আমাদের মেয়েদের উপর হামলা করেছে আর কিভাবে আমাদের শহীদ হয়েছে। আর আজকে শহীদের পরিবার আমরা মঞ্চে দেখছি। সত্যি বোনেরা, আপনারা আমরা সব জানি আমাদের পরিবারের লোক হত্যা হয়েছে, কিন্তু কি সাহস নিয়ে পরিবারের মেয়েরা এখানে দাঁড়িয়েছে। আমি আমার মা, আমার বোনকে নমস্কার করে আমি সালাম জানাচ্ছি। আপনারা যা সাহস আপনারা দেখিয়েছেন আজ এই দুঃখের মধ্যে, আপনারা যা সাহস দেখিয়েছেন, আমাদের প্রত্যেকের জন্য এটা হচ্ছে প্রতিরোধ। আমাদের মেয়েরা এবার গণতান্ত্রিক অধিকারের জন্য লড়াই করেছে। প্রিয় বোনেরা, আমাদের বামপন্থী বিচার, প্রগতিশীল বিচারে আমরা জানি সমাজের মধ্যে যদি নারীর মুক্তির কথা আমাদের বলতে হয়, তখন সমাজের আর্থিক সামাজিক কি ঢাঁচা আছে, সেই সমাজে কোন শক্তিগুলো আমাদের মোকাবিলা করছে সেটা না চিনে, সেটা না বুঝে আমরা কোনোদিন নারীর মুক্তির জন্য আমরা এগোতে পারি না। আর পশ্চিমবঙ্গ যা অভিজ্ঞতা আপনারা দেখিয়েছেন, আজকে সেটা আমি সালাম জানাচ্ছি। আমাদের দেশে অনেক লড়াই আমরা লড়েছি, আমাদের দেশের মেয়েরা অনেক লড়াই করে আমরা কানুনি অধিকার আমরা পেয়েছি লড়াই মুখে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কমিটি, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেক সদস্য, সাধারণ মানুষ, সাধারণ মহিলা যা গণতান্ত্রিক মহিলা সমিতির সদস্য হয়েছে, ওরা জানে এই লড়াইয়ের মধ্যে আমাদের উপর যা হামলা হবে, আমাদের বাড়ির উপর যা হামলা হবে, তবুও আমরা গণতান্ত্রিক মহিলা সমিতির ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে আছি। এইরকম মিশাল আমরা কোথাও দেখিনি। হ্যাঁ, ত্রিপুরাতে আমরা দেখছি ত্রিপুরার মেয়েরা লড়াই করছে, কিন্তু আমার প্রিয় সাথী, যখন মোদির বিরুদ্ধে আমরা লড়াই লড়ছি, যখন মোদির বুলডোজারের মধ্যে আমরা লড়াই লড়ছি, আমরা জানি এই ওয়েস্ট বেঙ্গলের মহিলা আন্দোলনের সামনে দুদিকে মোকাবিলা আমাদের করতে হবে। একদিকে মোদির বুলডোজার আর একদিকে মমতার গুন্ডার বুলডোজার, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। সেই জন্য আপনাদের লড়াই, আপনাদের সামনে যা চ্যালেঞ্জ আছে আর কোনো প্রদেশে নেই, আর কোথাও নেই। সেখানে সরাসরি বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই আছে। অনেক প্রদেশে যেখানে নন বিজেপি গভর্নমেন্ট আছে, তাদের নীতির বিরুদ্ধে নিশ্চয় আমাদের বিকল্প লড়াই আছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মতন কোথাও নেই। সেই জন্য আজকের সভায় আমি এই জন্য ঐতিহাসিক বলছি, আপনারা লড়াইয়ের ময়দানে ছিলেন, আপনারা নারীর অধিকারের ময়দানে লড়াইয়ের ময়দানে ছিলেন, আপনারা অনেক সিট জিতেছেন, হেরেওছেন, কিন্তু আমার চোখে, আমাদের সংগঠনের চোখে আপনারা জয় হয়েছেন। আপনারা জয় এই জন্য হয়েছেন, আপনারা আমাদের পুরো দেশের আন্দোলনের সামনে এইরকম একটা এক্সাম্পল দিয়েছেন। আমি আপনাদের সেলাম জানাচ্ছি, আমার প্রিয় বোন, আমার খুবই প্রিয় সাথী। আজকে আমরা জানি, আমরা একটা পোস্টার দেখলাম, আমি যখন আসছিলাম প্রত্যেক জায়গায় একটা পোস্টার দেখলাম, দুয়ারে সরকার। আমি জিজ্ঞেস করলাম, কি নুপুর ছিল আমার সাথে, আমি বললাম এটা আবার কি দুয়ারে? হ্যাঁ হ্যাঁ দিদি, ও তো মমতা বলছে প্রত্যেকের বাড়ি গিয়ে আমার সরকার যাচ্ছে। তখন আমি বুঝেছি এই ওয়েস্ট বেঙ্গলে দুয়ারে সরকার নয়, এই ওয়েস্ট বেঙ্গলে দুয়ারে গুন্ডা, এই ওয়েস্ট বেঙ্গলে দুয়ারে লুট, এই ওয়েস্ট বেঙ্গলের দুয়ারে দুর্নীতি, এই ওয়েস্ট বেঙ্গলে মেয়েদের উপর নির্যাতনের ছায়া দুয়ারের কথা বলছে, আমরা জানি। আর এই জন্য এই লড়াই, সেই দুয়ার থেকে আমরা এই লুটের সরকারের ছায়াকেও শেষ করে ফেলবো, এটা আমরা বলতে চাই।